আজ রবিবার আঠাশে আষাঢ় দু হাজার পঁচিশ সালের তেরোই জুলাই মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন ছায়া প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আজ আপনারা অবশ্যই সন্ধ্যেবেলার সময় একশো আটবার জপ করুন। আমি জানি আজ রবিবার, তৎসত্ত্বেও শনির কেন প্রণাম মন্ত্র জপ করতে বলছি, তার কারণ আজই কিন্তু স্যাটার্ন রেট্রোগ্রেড হবে সকালবেলা নটা নটার দিকে। আর শনি কিন্তু একটানা এই বক্র অবস্থা অর্থাৎ স্যাটার্ন রেট্রোগ্রেড হয়েই থাকবে আঠাশে নভেম্বর পর্যন্ত, একটানা একশো আটত্রিশটি দিন। আর বক্রী শনি আপনাদের জীবনকে এই যে আগত প্রায় চার মাস বা সাড়ে চার মাস কিভাবে আপনাদেরকে প্রভাবিত করবে সে বিষয়ে কিন্তু অলরেডি বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে আপনাদের রাশির জন্য স্পেশালি। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আর বন্ধুরা, আপনাদেরকে বলবো আজ ভুলেও আপনারা যেন কোনো প্রকার পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো থেকে দূরে থাকুন এবং যতটা সম্ভব হার্ডওয়ার্ক করা যায় সেই প্রচেষ্টা আপনারা করুন। পিতামাতার সেবা করুন, ধর্মপ্রাণ, কর্মনিষ্ঠ, মাতৃভক্ত হন, আলসেমি করবেন না, হাইজিন মেনটেন করুন, টাইম বাউন্ডিং হয়ে চলুন। এগুলি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করবে। তবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ মনকে শান্ত এবং উদ্বেগমুক্ত রাখুন। যদি কেউ কোনো তাদের কোনো সমস্যা নিয়ে আপনার কাছে আসে, তাদেরকে প্রয়োজনে উপেক্ষা করুন। নিজের মনকে কোনো ক্রমেই আজ যেন অশান্ত হতে দেবেন না। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। যদি বিদেশের কোনো মাটিতে বা ভিন্ন রাজ্যে, ভিন্ন শহরে জমি জায়গাতে যদি অর্থ বিনিয়োগ করে থাকেন, সেটি চড়া দামে বিক্রি হতে পারে, যার ফলস্বরূপ অতিরিক্ত কিছু আর্থিক মুনাফা আপনারা অর্জন করতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। তৎসত্ত্বেও বলবো কম কথা বলে কাজ বেশি করুন। রবিবার হলেও অনেককে অফিসে যেতে হয়। সময়ের ভঙ্গুরতার উপলব্ধি করে আজ আপনি সবার থেকে দূরত্ব বজায় রেখে নির্জনে একাকী সময় কাটাতে পছন্দ করবেন। এই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্যও দিনটি কিন্তু এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু আজ থাকছে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি করুন। তাদেরকে বোঝান যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন। অভাব অভিযোগ করবার কোনো সুযোগ দেবেন না। সংবেদনশীল কর্মের মাধ্যমে বোঝানোর চেষ্টা করুন।
মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন, দেখবেন দিনটি আপনাদের পক্ষেই থাকছে।